সংগ্রামী ইসলাম প্রিয় তৌহিদি জনতা, এটা নৃশংস, এটা ক্ষমার যোগ্য নয়। সেহরির সময় এই নিরীহ মুসলমানদের উপর আক্রমণ, এটা এরা চুক্তি ভঙ্গ করেছে, এরা চুক্তি ভঙ্গ তারা আগে করেছে। আমাদের ইসলামের ইতিহাস আছে, মুসলমানদের সাথে যারা চুক্তি ভঙ্গ আগে করে, আল্লাহ তাদের ওই মুসলমানদেরকেই তাদের বিরুদ্ধে বিজয় দান করে। এর ইতিহাস আছে। তোমাদের চুক্তি ভঙ্গ প্রমাণ করছে হামাস এবং গাজাবাসীর স্বাধীনতা এবং মুক্তি অতি সন্নিকটে চলে এসেছে। আমার ভাইরা, আমরা মর্মাহত। এমন কোন মানুষ নাই, শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে এই ভিডিওগুলো দেখে হাত কোথায় একটা বাচ্চার, পা কোথায় একটা বাচ্চার, ছিন্ন ভিন্ন হয়ে গেছে চেহেরি রক্তে। গত 3 দিন আগে শুনেছেন, যেই বাইতুল মুকাদ্দাস থেকে সুমধুর কণ্ঠের আওয়াজ হয়, মুয়াজ্জিন কাঁদতে কাঁদতে আজান দিচ্ছে। এরপরও যদি আমরা বসে থাকি, তাহলে এটা হবে আমাদের ইমানের সাথে বেঈমানি। আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর, কতবার যাবেন আপনি শহীদ মিনার চত্বরে, লাভ কি তাতে? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন জীবন ততদিন আমরা শহীদ মিনারে মুসলমানদের পক্ষে আসবই। ওরা যতদিন মুসলমানদের বিরুদ্ধে লড়বে, আমরা ততদিন মুসলমানদের পক্ষে আওয়াজ দেব। বারবার আসতে হলে বারবার আসবো, কথা বলেন ঠিক কিনা? আমার ইমানের শক্তি আমাকে নিয়ে আসবে, এটা হলো ইমানের পরিচয়। 2 নম্বর কথা হচ্ছে, আমরা সবসময় চাই, এটা নিশ্চিত, পাশের বাড়িতে আগুন লাগলে আমার বাড়িতে ধোঁয়া আসার প্রবল সম্ভাবনা আছে। এদিকে তুলসী পাতা, তুলসী পাতা, আমেরিকার গোয়েন্দা প্রধান কয়েকদিন আগে ইন্ডিয়াতে এসে, কয়েকদিন আগে এই, একটা দিয়ে শোনা যাচ্ছে মনে হয়। এই তুলসী পাতা, তুলসী গ্যাবার্ড নাকি নাম, গ্যাবার্ড তার নাম, তুলসী গ্যাবার্ড। ও ভারতের মাটিতে এসে ভারতের মিডিয়াকে বলছে, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এইটা আমাদের উদ্বিগ্ন করছে। আর তুলসী পাতার তুলসী ধোয়া, বাংলাদেশের হিন্দু মুসলমান সবাই আগেও মিলেছিল, এখনো আছে, কিন্তু ভারতে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে। নাগপুরে প্রায় গৃহযুদ্ধের মতো শুরু হয়েছে, তোমাদের প্রতিবাদ নাই কেন?
হোলি উৎসবের নামে, আজ হোলি উৎসবের নামে আমাদের মুসলমানদেরকে সেখানে আক্রমণ করে মারা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এবং জুমার নামাজে মুসলমানরা যাচ্ছিল, সেখানে তাদের উপর রং ছিটায় দেওয়া হয়েছে। এটার প্রতিবাদ নাই কেন? ওই কলকাতার ময়ূর পাখির ময়ূখ রঞ্জন এখন বন্ধ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ও বলছে বাংলাদেশ থাকবে না, থাকবে না, বাংলাদেশ থাকবে, তোমাদের সেভেন সিস্টার থাকবে না। বাংলাদেশ থাকবে, ইন্ডিয়া ভেঙ্গে তছনছ হয়ে যাবে। তাই আমরা আজকের আমাদের এই সমাবেশ থেকে আমাদের সরকারের কাছে জানাই, আপনারা শুধু নরম সুরে নয়, তীব্র আওয়াজে প্রতিবাদ করুন। আমরা গোটা দুনিয়ার নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকের এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম, সম্মানিত তৌহিদি জনতা, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, জীবনের মূল্যবান সময়ের এই সময়টুকুনকে এখানে দান করেছেন, আমরা দোয়া করি কিয়ামতের জন্য মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। যদি কোনো একটা খারাপ কাম দেখো, শক্তি থাকলে হাত দিয়ে প্রতিহত করো। যেহেতু আমরা ফিলিস্তিন যেতে পারছি না, নবীজি বলেন, ওটার সম্ভব না হলে অন্তত তোমার জবান দিয়া হলেও প্রতিবাদ করো, প্রতিবাদের আওয়াজ তোলো, প্রতিবাদের ঝড় তোলো। যারা সোশ্যাল মিডিয়া চালান, অ্যাক্টিভ বেশি আছে, তোমরা তোমাদের জায়গা থেকে প্রচুর পরিমাণে ঝড় তোলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমরা সকলে দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا.